পয়েন্ট টেবিলের একেবারে নিচের দু দল মাঠে নেমেছে, কারণ দু দলকেই কোয়ালিফাই করতে হলে জিততেই হবে। তবে বাঙালি দর্শকদের সাপোর্ট ছিল শারজা ওয়ারিয়র্সের দিকে, কারণ সেখানে আছে আমাদের তারকা TaskinAhmed. আর শুরুতেই বল হাতে আগুন ঝরালেন তাসকিন। ইনিংসের মাত্র চতুর্থ বলেই ফিলিপ সল্ট আউট হতে পারতেন, কিন্তু উইকেট কিপার ক্যাচ ফেলায় বেঁচে যান তিনি। তবে বেশিক্ষণ রেহাই মেলেনি। নিজের ওভারের শেষের বলেই সল্টকে আউট করে তাসকিন। প্রথম ওভারেই এনে দেন উইকেট। সল্ট ফিরলেন ষষ্ঠ বলে চার রান করে। এরপর দুই ওভারে এসে আরও মারাত্মক হয়ে উঠলেন তাসকিন। এবারের শিকার ইংলিশ ব্যাটার অ্যালেক্স হেলস। দুর্দান্ত এক ডেলিভারিতে ক্যাচ আউট হলেন হেলস। দুই ওভার শেষে তাসকিনের ফিগার দুই ওভার আট রান দুই উইকেট। ইংলিশ দুই ব্যাটার তো অবাক, ধারাভাষ্যকাররাও প্রশংসায় ভাসাচ্ছিলেন। তৃতীয় ওভারে আট রান খরচ হলেও উইকেট পাননি তাসকিন। তবে শুরুতে ইংলিশ ব্যাটারদের যে ধোলাই দিলেন সেটা সবাই মনে রাখবে। কিন্তু নিজের শেষ ওভারে যেন সবকিছু উল্টে গেল। এই ওভারেই পনেরো রান খরচ করে ফেলেন তাসকিন, আর তাও চারটি ছক্কা মেরে। শেষ ওভারের প্রথম বলে আন্দ্রে রাসেল ছক্কা হাঁকালেন। পরের বলে অনবদ্য একটি ইয়র্কার করেও রাসেলকে ফেরানো গেল না। তারপর আরও একটি ছক্কা। ওভারের শেষ দুই বলে আবারও ছক্কা, এবার মেরে জেসন হোল্ডার। একেবারে বিধ্বস্ত অবস্থা শারজাহ অধিনায়ক সিকান্দার রাজার। শুরুতে যে তাসকিন আগুন বোলিং করেছিলেন, শেষ ওভারে তার ঠিক উল্টো চরিত্র। চার ওভার শেষে তাসকিন আহমেদের বোলিং ফিগার চার ওভার একচল্লিশ রান দুই উইকেট। শুরু দুর্দান্ত হলেও শেষ ওভারটাই বদলে দিল সব হিসাব।